গাইস, আসসালামু আলাইকুম। সো কী অবস্থা তোমাদের? এই আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো একটা সঠিক নিয়মে কাস্টম কীভাবে ক্রিয়েট করবেন 1 মিনিটের ভিতরে। So guys, let's start the video. সর্বপ্রথম আপনারা এখানে আসবেন, এখানে ক্লিক করবেন, তারপর ওই যে ওইখানে ক্লিক করবেন লাল দাগের উপরে, তারপর ওই যে আপনার 4 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমার এখানে 100 দেখাইতেছে, আপনাদের এইখানে দেখাইবে না। যে কোনো সংখ্যার কি 1 1, যে কোনো সংখ্যা দিয়ে দিবেন। তারপর গাইস, যেভাবে আছে তেমনি থাকবে। তারপর আপনারা ওই যে গেম লেখা দেখতেছেন, আমি লাল দাগ দিয়ে দিছি, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর ওই 7 থেকে ওইভাবে দিয়ে দিবেন। আমার এখানে যত লেখা আছে তত দিয়ে দিবেন, আমি যত দিছি। তারপর নিচে যাবেন, তারপর unlimited gloo wall yes no, no, unlimited gloo wall yes no, no. তারপর হেডশট মোডের চাইলে আপনারা ইয়েস দিতে পারেন, আর আমি হেডশট মোডের দিব না, তাই কারণে নো দিয়ে ক্রিয়েটে ক্লিক করে ফেলেছি। তারপরে এখান দেখেন গাইস, আমার এখানে কাস্টম খোলা হয়ে গেছে, কাস্টম রুম হয়ে গেছে, রুম খোলা হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে প্লেয়ার ইনভাইট দিতে পারেন। আমি এখন দিতাছি, যে আসার আসবে আর যে আসার আসবে না। আপনাদের যে প্লেয়ারগুলো কাস্টমের জন্য ওয়েট করবে তাদেরকে ইনভাইট দিয়ে দিবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই।